হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। গুড মর্নিং সবাইকে। দেখতেই পাচ্ছ আমি নিজেও চোখ ডলতে ডলতে উঠছি। ঘুম থেকে উঠেই ভাবতে হাতে ফোন কি করে চলে আসে। আরে যারা ব্লগ করে তাদের হাতে ফোন সব সময় থাকে, খাওয়ার সময়, হাগার সময়, মোতার সময়, ঘুমানোর সময়, সব সময়। মানে সেটা তোমরা বুঝেই নাও। আমি ঘুমাচ্ছিলাম, ঘুম ভাঙতেই ভাবলাম তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করা যাক। সেই কারণেই সকাল সকাল ফোন নিয়ে ব্লগ শুরু করে দিয়েছি। যাই হোক, বাড়ি থেকে দেখলে ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি। পাশেই যে ডায়মন্ড সিটি আছে সেই ডায়মন্ড সিটিতে। আর এখন আমি রাস্তায় আর cycle চালাতে যাই না, ডায়মন্ড সিটিটা ফাঁকা থাকে, তাই জন্যে মা বলেছে এখানেই চালাবে। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু ব্যাকগ্রাউন্ডের দৃশ্যগুলো শেয়ার করব। তো ঝুড়িতে রেখে রেখে করতে যাচ্ছিলাম, একবার সোজা হয়ে উল্টে যাচ্ছে ফোনটা, একবার ব্যাক ক্যামেরা হয়ে উল্টে যাচ্ছে, মানে একা একাই সব কাজ করছে উল্টে উল্টে। তো যাই হোক, তারপর দেখলাম না এই সিনটা ভালোই উঠেছে যে cycle এর চাকাটা গোল গোল ঘুরছে। এটা কিন্তু আমি ফোন সোজা করে রেখেছিলাম, কাত হয়ে শুয়ে পড়েছে আর এই জিনিসটা উঠেছে। তাই ভাবলাম তোমরাও দেখো আমি কীভাবে cycle চালাই। মানে চালানো কিন্তু আমি শিখে গেছি সিটে বসে বা কিছু, কিন্তু ওই যে মেন রাস্তায় কোন ধার দিয়ে যেতে হবে, হ্যান্ডেল কোন দিকে ঘোরালে বেশি ভালো হয়, তারপরে কখন ব্রেকটা চেপলে ভালো হয়, সেই জিনিসগুলো এখন আয়ত্তে আসেনি। কিন্তু চালাতে চালাতে অবশ্যই ওগুলো শিখে যাবো, কারণ বেশি দিন তো হয়নি যে চালাচ্ছি। তাও যে এইটুকু শিখতে পেরেছি এত তাড়াতাড়ি আমি তো ভাবতেই পারিনি, কারণ আমার মতো ঢেঁড়স আর বেটে বাটকুল কী করে এত তাড়াতাড়ি শিখে গেল সেটাই আমি ভাবছি। যাই হোক, cycle টা আমার মাপের, তার জন্যেই যতই আমার হাইট কম হোক আমার মাপের বলেই আমি চালাতে পেরেছি। আর চালাতে চালাতে এদিকে আসতে দেখি ও মা, চারটে ছোটো ছোটো বাচ্চা, মানে বাচ্চা বলতে কুকুরেরই বাচ্চা, তো এখানে খেলছে সকাল সকাল। ওরাও মানে লড়াই করছে না খেলছে, টানাটানি করছে। আমার তো ওদের দেখেই মনে হচ্ছিলো যে চটকায়। ওই দেখো, আমি কিন্তু ওদেরকে চিনি না, ওরাও আমাকে চেনে না, আমাকে দেখে এখানে চলে আসছে এগিয়ে। আমি কিন্তু ভয় পাই না, কিন্তু আবার একবারে ছেঁকে ধরলে তখন মনে হয় যদি আঁচড়ে ফাঁচড়ে দেয় আমার তো কতগুলো ইঞ্জেকশান নিতে হবে না। তো যাই হোক, ওরা দৌড়ে আমার দিকে আসছিলো, আমিও ভয়ের ঠেলায় পালিয়ে এসেছি। তো যাই হোক, এখানে মা বসে আছে, বসে বসে কী যেন আমাকে বলছিল। আমার সাথে সাথে মাও ভোরবেলা বেরোয়, মা হাঁটে, আর যখন হাঁপিয়ে যায় এখানে এসে বসে পড়ে, আর আমি আমার মতো পাক খাই। আর এই একই জায়গা দিয়ে এদিক ওদিক অলি গলি দিয়ে শুধু পাক খেয়ে পাক খেয়ে cycle চালানোই আমার কাজ। আর এখানে মা বলছে যা আমি তোকে video করে দিচ্ছি, তো সেই কারণে আমি বললাম হ্যাঁ করো, ঠিকঠাক করে করলেই হলো। যাই হোক, আজকে মা ভালো করেই ভিডিওটা তুলতে পেরেছিল। আমি একদম এই পুকুর, মানে পুকুর নদী, নদী না মানে এই যে জল জায়গাটা, এটার চারিদিকটা ঘুরে মায়ের কাছে আবার ফেরত আসবো। মানে তোমরা বুঝতেই পারছো, মানে এই পুকুরটার চারিদিকটা ঘুরছে। এটা পুকুর কি নদী আমি জানি না, মানে নদী তো অবশ্যই না, পুকুর বা সুইমিং পুল কিছু একটা হবে। তো এর চারিদিকটা ঘুরে আমি মায়ের সামনে এলাম। কিন্তু এর অলি গলি অনেক আছে। এই ডায়মন্ড সিটি বলতে এটা হচ্ছে এক ধরনের যেরকম তারক মেহতায় দেখায় না যে সোসাইটি, গোকুলধাম সোসাইটি, এটাও একটা সোসাইটি যেখানে অনেক লোক থাকে, ভোরবেলা করে তারাও হাঁটতে ফাটতে বেরায়। যাই হোক, ওখান থেকে চলে এলাম বাড়ি। তো এবার মা ডিসাইড করেছে আজকে আমাদের কালুয়াকে মানে ছেড়ে দেবে, মানে ছাদে গিয়ে ছেড়ে দিয়ে আসবে। ও ও যদি নিজে থেকে উড়ে যায় তাহলে তো ভালো, আর যদি ও হেঁটে আবার আমাদের কাছে চলে আসে তাহলে বুঝে নেবো আমাদের পোষ মেনে গেছে, যতই আমাদেরকে কামড়াক। ও কিন্তু জংলি পায়রা, ওকে আমি দীঘা থেকে এত দূর টেনে কষ্ট করে নিয়ে এসেছি শুধুমাত্র বিড়াল কুকুরের হাত থেকে বাঁচানোর জন্য। আর ভেবেছিলাম ঘরে রাখবো, বড় হলে ছেড়ে দেবো, কিন্তু যদি ও পোষ মেনে যায় একান্তই যে যায় না কোথাও উড়ে আবার চলে আসে, তাহলে ছাদে নিয়ে ছাড়বো, উড়বে ফিরবে আবার চলে আসবে, যেরকমভাবে সবাই পায়রা পোষে। কিন্তু এটা যেহেতু জংলি পায়রা সেই কারণে ও হচ্ছে গিয়ে সহজে পোষ মানতে চায় না। আর তারপরে হচ্ছে জানি না কেন ও খুব ঠোকরায়। আগেও আমাদের বাড়িতে পায়রা এসেছিলো বাচ্চা, সেগুলোও পুষেছি, ওরা কিন্তু ঠোকরাতো না, এই ডানা দিয়ে খুব মারে আর ঠোকরে একদম ছাল তুলে নেওয়ার মতো। এখন ঠোঁটও শক্ত হয়েছে, উড়তে শিখেছে, প্রথমে একদম উড়তে পারতো না। এই যে দেখো একটু ফাঁকা করা হয়েছে ওকে ধরার জন্য, আর কোন ফাঁকে বেরিয়ে এসে সারা ঘর তছনছ করছে, মানে এখানে এখানে মানে দেয়াল থেকে ফটো ফ্রেম পর্যন্ত খুলে ফেলে দিচ্ছে, এরকম অবস্থা। এবার মা এদিকে আবার ডান্ডাটা নিয়ে ওকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি মাকে বলছি ওরম করো না, এমনিই ওকে ধরো, আস্তে করে ধরে ফেলো দেখো। আর প্রথম প্রথম আনার পর আমি ওকে খাওয়াতাম ধরতাম, কিন্তু এখন ঠোকরায় দেখে আমার খুব ভয় লাগতো বলে মাই ওর বেশি সেবা যত্ন খাওয়ানো সব কিছু করতো। আর ওকে ছেড়ে দেওয়ার মূল কারণ হলো ও বড় হয়ে যাচ্ছে আর উড়তে চাইছে, আর ওর ভিতরে ওর অসুবিধা, উড়তে পারে না, ডানা ঝাপটায় আর ওই খাঁচার মধ্যে লেগে লেগে ওর ডানাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে ও এই বেশ দু তিন দিন ধরে দেখছি যে কেমন করে ঘ ঘ করে আওয়াজ করছে আর খালি উড়তে চাইছে। তো সেই কারণেই আমরা মামাকে জিজ্ঞেস করলাম, মানে আমার বড় মামা যে অনেক পাখি পশু পোষে, তো সে অনেক কিছু জানে পায়রা সম্পর্কে, যেহেতু আগে অনেক পায়রা পুষতো, সেই বললো যে কিছুই হয়নি, ছেড়ে দিলেই ঠিক হয়ে যাবে, ও লড়াই করে বাঁচতে পারে এরা। তো সেই কারণেই আমরা মনে পাথর চাপা দিয়ে ওকে যাচ্ছি ছাদে ছাড়তে। তিনজনে মিলে একজনকে ছাড়তে যাচ্ছি, মানে মুক্ত করতে যাচ্ছি খোলা আকাশে, দেখা যাক কি হয়।
যা, তুই আজকে মুক্ত, কোনো চিহ্নও বললাম না, তোকে চিনতেও পাবো না দেখলে।
কালুয়া কিন্তু খুব বেশি বড় হয়ে যায়নি, উড়তে হালকা হালকা শিখেছে, নিজে খুঁটে খাওয়া শিখেছে, কিন্তু তার বলে অন্য পায়রাদের মতো বাকুম বাকুম না কেরম ডাকে পায়রারা, সেই ডাক ওর মধ্যে এখনও অবধি আসেনি। আর তারপরে হচ্ছে ও এখনও খোলা আকাশে যেহেতু কখনো ওড়েনি, ও সেই কারণে এতটা উচ্চতা দেখে স্বাভাবিকভাবেই ভয় পাবে যে ঘরের মধ্যে উড়েছে বা খাঁচার মধ্যে বন্দি থেকেছে।
সে হঠাৎ করে এতটা ফাঁকা জায়গা দেখলে একটু চমকে যাবেই, কিন্তু কিছু করার নেই, ছাড়তে তো হবেই। ও বন্দি দশা পছন্দ করছিল না। বন্দি দশা আমরা কেউ পছন্দ করি না, পশু পাখি যেই হোক খোলামেলা থাকতেই পছন্দ করে। হ্যাঁ, কিছু পাখি আছে যেগুলো খাঁচাতেই থাকে, তারা ওইভাবেই অভ্যস্ত, তাদেরকে পোষার জন্যেই তৈরি করা হয়েছে। তৈরি করা বলতে তাদেরকে পোষে মানুষজন, কিন্তু পায়রা কিন্তু খোলামেলা ছাদের উপর থাকে, তারপর দিনে দুপুরে যখন তখন তাদের ছেড়ে দেওয়া হয়। আর এখানে দেখো আমরা গম নিয়ে এসেছিলাম, অল্প একটু গম দিয়েছি, অনেক পায়রা এসছে, তারপর ওকে ছেড়েছি যে দেখ তোর মতো কতগুলো পাখি এখানে। তো ও ওদেরকে দেখে ভয় পাচ্ছিল, মানে ফোনে অনেকবার দেখেছে এরকম ঠুকে খাওয়ার video, যেটা দেখেই ও ফোন দেখতে দেখতেই ঠুকে ঠুকে খাওয়া শিখেছে। আর ওকে আমি প্রচুর ফোন দেখিয়েছি, আমি শুধু ভাবছি ওদের চলে যাবে তখন আমাদের কীরকম লাগবে। এই দেখো একটু গম দিলে কত পায়রা, মানে এই ডায়মন্ড সিটি, তারপরে আমরা যে বিল্ডিংয়ে থাকি এই নাগের বাজার এলাকাটায় এত পায়রা। তোমরা এর আগেও আমার অনেক ভিডিওতে পায়রা দেখেছো, কিন্তু আজকে দেখো কত পায়রা। মানে ওরা ওত পেতে বসে থাকে, কার হাতে প্লাস্টিক খাবার দেখলেই উড়ে উড়ে আসা শুরু করে, আর খাবার দিলে তো দেখা লাগে না, যেদিকে খাবার দেবে সেদিকেই হেঁটে যাবে, আর চোখের নিমেষে মুঠো মুঠো গম খেয়ে ফেলছে। আর আমাদের পায়রাটা মানে কালুয়া, ও কিন্তু ওদের সাথে পেরে উঠছে না, কারণ ওরা অত উড়ছে, একদম ঝাঁক ধরে ঝাপটে ঝুপটে পড়ছে, ও নিজেও বুঝে পাচ্ছে না কী করবে। মানে ওর গায়ের উপর বসে পড়ছে, ওকে ঠেলে গুঁতো দিচ্ছে, সে কারণে ও আরও ভয় ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু ঠুকে খাচ্ছে না, অন্যরা সব খেয়ে নিচ্ছে।
ও খাচ্ছেই না, ও শুধু দেখছে। ওই রোগা সবচাইতে।
এরা তো বড়, ও তো বাচ্চা।
দেওয়া হচ্ছিলো গমটা যে সবাই মিলে খাবে, তারপরে হচ্ছে কি আস্তে আস্তে ওদের সাথে ঘুলে মিলে যাবে, তারপর ওদের সাথেই উড়ে চলে যাবে।
কত সুন্দর পায়রাগুলো।
কিন্তু ও প্রচণ্ড ভয় পাচ্ছিলো, যেটা ওকে দেখে বোঝা যাচ্ছিলো।
খেয়েছে? না খেলে তো খাওয়া পাবে না, এবার খাওয়া কোথায় পাবে বুঝি? ওই তো ওই যে দেয়ালের ধারে দাঁড়িয়ে রয়েছে।
মানুষ হোক বা পশু পাখি, সবাইকে নিজের লাইফটাকে ঠিকঠাকভাবে চালানোর জন্য অনেক যুদ্ধ করতে হয়। আর খাওয়া, মানুষের তো মেন হচ্ছে খাওয়া, মানুষ সব কিছুই করে খাবারের জন্যে, কাজ করে ভালোভাবে ভালো করে পরিবার পরিজনদের নিয়ে সুস্থভাবে থাকার জন্যে আর ভালো করে খেয়ে পরে বাঁচার জন্যে। সেরকম যে কোনো পশু পাখিরও লড়াই করে বাঁচতে হয় যে কীভাবে অন্যের থেকে খাবার ছিনিয়ে নিয়ে যেভাবে হোক বেঁচে লড়াই করে যেতে হয়। পাখিদের তো বিশেষ করে মানে তাদের তো আর কেউ খাবার দেয় না, তা আর কুকুর বিড়াল রাস্তা দিয়ে কুড়িয়ে খেয়ে নেয়, এদেরকে অনেক কষ্ট করে খাবার জোগাড়ও করতে হয়। তারপরে কাক বিড়াল কুকুর এদের থেকে বেঁচেও থাকতে হয়, নাহলেই তো খেয়ে নেবে।
কিছু নাই তাও খুঁজছে, কিছু নাই তাও খুঁজছে।
আর অনেক সময় রাস্তায় দেখি গাড়িতেও ধাক্কা লেগে নিচে পড়ে মরে আছে, কারেন্ট শর্ট খেয়ে নিচে পড়ে মরে আছে।
মানে সবার জীবনেই একটা করে যুদ্ধ থাকেই, যুদ্ধ না করে কেউ জীবনে এগিয়েও যেতে পারে না, বেঁচেও থাকতে পারে না, সেটা মানুষ হোক, পশু পাখি, পায়রা যেই হোক না কেন, সবাইকেই নিজের জীবনে সুন্দরভাবে বেঁচে থাকতে গেলে লড়াই করেই বেঁচে থাকতে হয়। তো আমরাও সেটাই ভাবছিলাম যে ও আদৌ সেইভাবে বেঁচে থাকতে পারবে কিনা। ও অতটা একটা দূর থেকে আমাদের সাথে এখানে এসেছে, মানে আমার সাথে, তারপর হঠাৎ করে এখানের এতগুলো পায়রা যদি ওকে ছেঁকে ধরে বা মারে ঠারে তাহলেই তো ওর হয়ে যাবে অবস্থা খারাপ। কিন্তু তারপর দেখলাম যে না, ও একটু একটু করে ওড়ার চেষ্টা করছে, আর ও নিজেরটা নিজেকে বুঝতে হবে যে হ্যাঁ আমাকে উঠতে হবে আর লড়াই করে বাঁচতে হবে। যেরকম মানুষেরও নিজের ভালো নিজেকে বোঝা উচিত, সেরকম কালুয়ারও নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। ও এখন পাঁচিলের উপর উঠে মানে অন্য পায়রাদের সাথে মিলে ওড়ার চেষ্টা করছে, কিন্তু ও ভয় পাচ্ছে যে পড়ে যাব না তো। আর আমরাও ভাবছিলাম উঠতে গিয়ে যদি ঢ্যাপ করে নিচে পড়ে, তারপর মনে হলো ও তো একটু একটু উঠতে পারে, পড়তে পড়তেও হয়তো উঠবে, আস্তে আস্তে উঠে আসবে। মানে পাখি সে যদি ছাদ দিয়ে ঝাঁপ দিয়ে মরে যায়, মানে এটা একটা হাস্যকর।
সব একই রকম দেখো।
যাই হোক, এখানে দেখো আমরা ভাবলাম গম দিই, যতগুলো গম এনেছি অল্প অল্প করে কিছুক্ষণ বাদে বাদে দিই। আর এখানে দেখো সব পায়রাগুলো একই রকম দেখতে।
চমকাচ্ছে, ও ভাবছে কি করে যাবো এত দূরে। আমি ভাবছি এগুলো তো উড়ে যাবে, ও এখানে একা থাকবে না মাকে খেয়ে নেবে।
ওর ওর থেকেও রোগা রয়েছে, ওই দেখো রোগা, ওইগুলো রোগা। ওই যে ওই।
ওটাও মনে হয় বাচ্চা।
ভয় পাচ্ছে, সবাই চলে যাচ্ছে, আমি যাবো কি করে?
তো আমরা অনেকক্ষণ ওর জন্য ওখানে দাঁড়িয়েছিলাম, যতক্ষণ না ও এই খোলা আকাশে উড়ছে এটা দেখতে পাচ্ছি ততক্ষণ আমরা এখান থেকে যাইনি। তার কারণ আমাদের ভয় ছিল ছাদে রয়ে যাবে, বিড়াল টিড়াল উঠলে যদি খেয়ে নেয়, যেহেতু ও এখনও অত বড় হয়ে যায়নি। আর পায়রাদের তো খেয়েই নেয় বিড়াল কুকুর, কারণ আমার কালটির বেলাতেও এটাই হয়েছিল যে ও অনেকটা ছোট ছিল, বড় হওয়ার সুযোগই পায়নি, এক সপ্তাহের মাথাতেই বিড়াল এসে পুরো খেয়ে ঘরে শুধু দুটো পা রেখে গেছিলো। মানে ওইসব কথা মনে পড়লে এখনও কতটা খারাপ লাগে যে ওদেরকে বাঁচানোর জন্য এনেছিলাম আর ওরা কিনা আমার বাড়িতে এসে দু দুটো পাখি মারা গেল, মানে লালটি আর কালটি। কালটি ছিল অনেক দিন ধরে আর লালটি মাত্র এক রাত থেকেছে, বিড়ালে ওর গন্ধে গন্ধে এসে খেয়ে নিয়েছে। যেহেতু এরা জংলি পায়রা সেই কারণে এদের গায়ে একটা আলাদা গন্ধ থাকে, কিন্তু আমাদের কালুয়ার গায়ে সেরকম কোনো গন্ধই ছিল না, কারণ ও যখন খুব ছোট তখনই উপর থেকে পড়ে যায় হয়তো, আর আমরা নিয়ে চলে আসি, সেই কারণে ও পরিষ্কার জায়গায় থেকে ওর গায়ে তেমন কোনো গন্ধ ছিল না, আর কোনো বিড়াল হানাও দেয়নি। আর এইবার আমরা খুব প্রিপারেশান নিয়েছিলাম যে ঝুড়ি ঠুড়ি কিনে, আগের বার তো সেই সব বুঝিনি, ভেবেছি এসেছে থাকবে, হয়তো থাকবে না চলে যাবে, তো সেই কারণে পেটিতে রেখেছিলাম। মানে খুবই খারাপ লাগে সেই কথাটা মনে পড়লে। তাই এইবার আমরা প্রচণ্ড সতর্ক ছিলাম, ঘরের মধ্যে এনে এনে রাখতাম, সারাদিন বাইরে থাকতো, দিন ফুরালেই ঘরে এনে রাখতাম যাতে কিছু না হয়ে যায়। কারণ এই যে আমরা বাঁচানোর উদ্দেশ্যে আনলো, বিড়াল যখন খেয়ে নিচ্ছে, সেই পাখিটা মরে যাচ্ছে, তার একটা কষ্ট, সেই অভিশাপটা তো মানুষের মধ্যে লাগেই যে হ্যাঁ আমরা, আর নিজেদের খারাপও লাগে। অভিশাপের থেকে বড় কথা যে একটা জীবিত প্রাণী যাকে বাঁচানোর জন্য আনলাম, খাওয়ালাম, পড়ালাম, বড় করলাম, আর তাকে যদি ওরকম বিড়াল কুকুরে খেয়ে নেয় কতটা কষ্ট লাগে। যেরকম একটা মানুষ মারা গেলে কষ্ট লাগে, ঠিক সেরকমই নিজের পোষ্য কোনো প্রাণী মারা গেলেও কিন্তু মানুষের কষ্ট লাগে, খারাপ লাগে। তো সেই কারণে আমরাও কালুয়াকে ছেড়েই দিলাম যে ওর যখন সমস্যা হচ্ছিলো ঘরে বন্দি থাকতে, তার থেকেও খোলা আকাশে উড়ে নিজের জীবন যুদ্ধে নিজে লড়াই করে বাঁচুক। আর এই দেখো অল্প অল্প কিন্তু ও উড়ছে, আর আমরা যেটা দেখতে পাচ্ছি উড়ে উড়েও পাঁচিলে যাচ্ছে, এখানে বসছে, কিন্তু সেইভাবে উড়ে যেতে পারছে না, কারণ ও অত বেশি ভালো করে উঠতে পারে না। আর ও ভয়ও পাচ্ছে যে এখান দিয়ে লাফ দিলেও পড়ে যাবে নাকি। তো আমাদের মন খারাপ হলেও আমাদেরকে ছাড়তে হবে। আর বিশেষ করে মায়ের মন খারাপ হচ্ছিলো যে মা যেহেতু এতদিন ওকে খাইয়েছে, সব কিছু করিয়েছে দেখভাল, তো সেই কারণে স্বাভাবিকভাবেই একটা মন খারাপ থাকেই। আর এত দিন ধরে একটা পাখি আমাদের বাড়ি রয়েছে, এক মাস। ওকে আমরা ছাব্বিশ তারিখে নিয়ে এসেছি দীঘা থেকে আমাদের বাড়িতে। আর তারপর এই যে ছাব্বিশ তারিখ ঠিক দেখছি এক সপ মানে এক মাসের মাথাতে ওকে ছাড়া হলো, মানে বুঝতেই পারিনি যে কীভাবে ডেটটা মিলে গেল। যাই হোক, ও যেখানেই যাক, যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, তাহলেই হবে। আমরা এইটুকুই চাই যাতে বিড়াল টিড়াল খেয়ে না নেয়। মা তাও বলেছিল যে ওর গায়ে যদি কোনো চিহ্ন করে দেওয়া যায় রং দিয়ে বা কোনো চুড়ি টুড়ি পরিয়ে, কিন্তু ওর পায়ে যতবারই পরানো হয়েছে ও ঠুকরে ঠুকরে খুলে ফেলে, ওর ঠোঁটে এত জোর। আর রং চং মাখিয়ে দিলে কি ওদের শরীরেও জ্বালা পোড়া করে নিশ্চয়ই, কারণ ওইসব কেমিক্যাল তো ওদের সহ্য হয় না, জোর করে মাখিয়ে দিতেই পারি। তারপর তো ওই রং খাবে, ঠুকরাবে, উঠেই যাবে, চিনতে কি আর পারবো? আর একটু বড় হলে ওর গায়েও রং ধরা শুরু করবে, সবুজ বেগুনি, যেরকম নর্মাল গোলা পায়রাদের গায়ে মানে জংলি পায়রাদের হয়। কিন্তু দেখা যাক এবার আমরা ওকে চিনতে পারি কি না পরে কখনো দেখে। আর এই যে দেখো ও উড়ে সোজা কোথায় চলে গেল, আর আমরাও এবার ছুটে ছুটে যাচ্ছি যে বসেছে কোথাও নাকি পড়ে গেল সেটা দেখতে। তারপর দেখলাম না বেশি দূর যায়নি, আবার এখানে এসেই বসে পড়েছে। তো তারপর আবার উঠলো, এই ওড়াটা একটু বেশি দূর গেছে, মানে আমরা তাই আলোচনা করছিলাম যে না তাও এইবার একটু দূর অবধি গেছে, গিয়ে বসেছে এক জায়গায়, কিন্তু ওখানে অনেকক্ষণ বসেছিল, মানে উড়ছিল না। আমরা ভাবছিলাম এমন জায়গায় গেল একটা মানে ঢালু জায়গা, গড়িয়ে পড়ে না যায়। তারপর বাকি গমগুলো আমরা এদিকে দিয়ে দিচ্ছিলাম যে ও যদি ওইটা দেখে এদিকে আসে, কিন্তু ও আর এদিকে ফেরত আসেনি। যাই হোক চলে গেছে। সব কিছুর প্রতিই মানুষের মায়া পড়ে যায়, বাড়িতে একটা কুকুর বিড়াল পুষলেও মায়া পড়ে যায়, আর পায়রাটা তো এতদিন ধরে রয়েছে, মায়া তো পড়বেই। যাই হোক এখানে অনেক পায়রা দেখে আমার তো খুবই ভালো লাগছিল যে না অন্তত সঙ্গী সাথী পাবে, যদি এদের সাথে মিলে ঝুলে চলতে পারে, মারামারি না করে তো ঠিকভাবে চলতে পারবে। আর মা বারবার বলছিল যা চলে গেলি এবার বিয়ে করবি, বর বাচ্চা নিয়ে সুখে থাকবি, পারলে আমাদের বাড়ি ঘুরতে আসবি, এরকম কী সব বলছিল যেন। মানে ও হচ্ছে মেয়ে পায়রা, সেটা আমরা জানতাম না, আমার দিদিভাই বলেছে ও নাকি মেয়ে পায়রা, তো সেই কারণেই বলা যে ডিম পারবে বাচ্চা হবে। কিন্তু এখানে ডিম পাড়া বাচ্চা হওয়াটাও খুব রিস্ক। এই ফ্ল্যাটের ফুকোয় ফুকোয় গুজে গুজে ওখানে বাচ্চা রাখে, ডিম রাখে। কত সময় দেখি কাক এসে বাচ্চা নিয়ে যাচ্ছে, বাচ্চা খেয়ে ফেলেছে বা উপর থেকে বাচ্চা নিচে পড়ে গেছে। যেভাবে আমরা আমাদের কালটিকে পেয়েছিলাম, যেভাবে এই কালুয়াকে পেয়েছি। মানে এগুলো হচ্ছে ছোট পায়রা যেগুলো উঠতে পারে না, সাইডে বসে থাকে, কখন খোপ দিয়ে পড়ে যায়। এভাবে যে কত বাচ্চা মারা যায়, দেখতে পেলে তো ভালো কথা, ভালো কোনো মানুষের হাতে পড়লেও ভালো, নাহলে তো অনেকে আবার এই পায়রাগুলোকে ধরে ধরে রান্না করেও খায়। কী করে খেতে পারে আমি জানি না। এবার অনেকেই বলবে তোমরা হাঁস মুরগি খাও তখন তোমাদের খারাপ লাগে না, পায়রা খাওয়ার সময় খারাপ লাগে। কিছুই না, মানে আমার নিজের যেহেতু আমি পুষেছি এতবার, তাই আমার বিশেষ করে বেশি খারাপ লাগে যে আমি যে জিনিসটাকে পুষবো, আর আমি যদি নিজেও বাড়িতে কোনো দিন হাঁস মুরগি পুষি তখন আমি তাদেরকে তো খেতে পারবো না। এবার না জানিয়ে যদি হ্যাঁ যে খাইয়ে ফেললো তখন আলাদা। তো যাই হোক, সেদিন আমার আরও একটা কাজ ছিল বাবার বাড়িতে, সেই কারণে আমি cycle চালিয়ে সেদিন গেছিলাম। মানে ভালো করে চালাতে পারি না, কিন্তু তাও মেন রোড দিয়ে একটু একটু করে চালিয়ে গেছিলাম। তোমার নাম কি?
দেবিকা কোনার।
তুমি একটু রং খেলবে নাকি?
হ্যাঁ,
বাদরের রং মাখিয়ে দেবো, আর জীবনে উঠবে না, এরকম ভূত করে মাখিয়ে দেবো।
অত রং খেলেছি।
আজকে আবার একটু কালো রং মাখিয়ে দেবো,
না, সবুজ রং।
সবুজ রং মাখবে?
হ্যাঁ,
তোমার জামাটা আমাকে দেবে গো?
এটা দিয়েছে,
এটা আমার খুব পছন্দ হয়েছে, এই এত সুন্দর ফুল ফুল জামাটা। আমার দেখো বাজে জামা, তুমি আমাকে দেবে তোমার জামাটা?
আমি কিনে দেব।
কিনে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে। তোমার কাছে পয়সা আছে?
হ্যাঁ,
কে নিতে আসবে তোমাকে এখন?
এখন বাবা নিতে আসবে।
আমাকে নিয়ে যাবে তোমাদের বাড়ি?
হ্যাঁ,
তারপর কি খেতে দেবে তোমাদের বাড়ি গিয়ে?
চিকেন খেতে দেব।
চিকেন খেতে দেবে? ও, তোমাদের বাড়ি আজকে চিকেন হচ্ছে?
হ্যাঁ।
তুমি স্কুল যাও তো?
হ্যাঁ।
কান্না করো স্কুলে গিয়ে?
না।
কি পড়ো স্কুলে গিয়ে?
A B C D one two.
হ্যাঁ, তোমরা দেখতেই পেলে যে আমি একটা বাচ্চাকে দেখালাম, ও হচ্ছে আমার একটা স্টুডেন্ট, অনেক দিন ধরে আমার কাছে আঁকছে। মানে খুব কম কথা বলে, আমার মতনই একদম শান্তশিষ্ট চুপচাপ থাকে। জানি না বাড়িতে কি করে, কারণ অনেক বাচ্চারাই আছে বাইরে গেলে দুরন্তপানা করে না, কিন্তু বাড়িতে খুব দুষ্টুমি করে। তো ও যাই হোক খুবই শান্তশিষ্ট একটা বাচ্চা আঁকতে এসেছিলো, তাই ভাবলাম ওর সাথে তোমাদেরকে একটু মিট করাই। ওর নাম দেবিকা কোনার, দেখতেই পেলে ও সব বললো। আর যাই হোক, এখানে দেখো ঘরে এসে দেখছি আমি তালা দিয়ে গেছিলাম, তালার এই হাল। আমি ভাবছি আমি এইভাবে তালা দিয়েছি, মানে কীভাবে হতে পারে। তারপর যাই হোক তালা কীভাবে খুলবো ভাঙবো কী করবো বুঝতে পারছিলাম না। তারপর মাথায় আইডিয়া এলো না চাবিটা ঢুকে একবার ঘুরিয়ে দেখি খোলে নাকি। তারপর দেখলাম খুলে গেছে। তারপর ঘরে চলে এলাম। ঘরে এসে এখন একটু গাছে জল দেবো, একটু video আপলোড করবো, একটু শুয়ে বসে থাকবো, কারণ রিয়াদের ঘরে নেট চলে না। তো তারপর দুপুরে রিয়াদের ঘরে খেতে বলেছিল, যেহেতু ওদের ঘরে চিকেন রান্না হয়েছিল সেই কারণে ওদের ঘরে এলাম, বেগুন ভাজা আর মাংস দিয়ে জমিয়ে ভাত খেলাম। অনেকটা ভাত খেয়ে নিয়েছিলাম লোভে লোভে, মানে আমি একটু ছুঁচো, অনেকদিন পর আলাদা আলাদা টেস্টের খাবার খেতে ভালোই লাগে। আর এই যে দেখো বাড়ি যাওয়ার পালা, রিয়াকে বললাম আসার সময় তো তুলতে পারিনি, এখন একটু video করে দে। আর ওরা এত হাসাচ্ছিলো পিছন থেকে যে তুমি পারো তো এই ওই হ্যানা ত্যানা, কোথায় যাচ্ছ? আমি বলছি বাংলাদেশে। তো এই নিয়ে হাসাহাসি করতে করতে আমি পড়েই যাচ্ছিলাম দেখতেই পেলে। আর এমনিও আমি চালাতে চালাতে মাঝের মধ্যে বেকায়দা হলে আমি নেমে পড়ি এরকমভাবে। তো যাই হোক, এবার আমার যাওয়ার পালা। আর ওরা আমাকে হ্যালো হাই টাটা এইসব করছে। তো যাই হোক, আমি তারপরে গেলাম জগৎপুর, জগৎপুর থেকে আবার মায়ের বাড়ি cycle চালিয়ে চালিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কত ছোট ছোট বাচ্চাদের ছবি তোমাদের সাথে শেয়ার করছি, এদের দেখতে কি কিউট তাই না বলো? আর এই যে আমাদের কালুয়াকে আমরা ছেড়ে দিলাম, সেটা নিয়ে তোমাদের যদি কিছু মন্তব্য থাকে, আমরা ঠিক করেছি কি ভুল করেছি সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওতে যদি ভুল কিছু বলে থাকি এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার মাথায় যেটা এসেছে, মনে যেটা এসেছে আমি সেটাই বলেছি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের বাড়িতে তোমরা কি পোষো, কুকুর বিড়াল পশু পাখি কি পোষো আর তাদের নাম কি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো, আর সবসময় এরকম নিরীহ অবলা প্রাণীদের পাশে থেকো, খাবার দাবার দেওয়ার চেষ্টা করো। তো আজকের মতো টাটা।